আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা আমার, আমরা মাটির উপর একটু সদয় হব, বিনয় দেখাবো, কারণ এই মাটি হবে আমাদের শেষ ঠিকানা। যে মাটির উপর আমরা লাফালাফি করি, দাফাদাফি করি, ডিজে গান বাজিয়ে মাটিকে কাঁপাই এবং মাটিকে অনেক জোরে জোরে, হতে পারে ইট দিয়ে, হতে পারে কোনো লাকড়ি দিয়ে, আমরা সেটাকে পিটাই এবং মাটি হয়তো কথা বলতে পারে না, কিন্তু ঠিকই ব্যথাটা পায়। যেহেতু আমাদের শেষ ঠিকানা হবে মাটি, তাই আমাদের মাটির প্রতি অবশ্যই একটু সদয় হতে হবে, বিনয় হতে হবে এবং তার উপর ধীরে সুস্থে চলাফেরা, লাফালাফি করতে হবে। কারণ তাকে যদি আমরা সম্মান দিই, ভালোবাসতে জানি, সেও আমাদের হয়তো সম্মান দেবে, ভালোবাসবে। যেহেতু শেষ ঠিকানা হবে আমাদের মাটি। তো আসুন মাটির উপরে একটু বিনয় হই এবং সদয় হই, একটু ভালোবাসা দেখাই, যেখানে আমাদের শেষ ঠিকানা। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসা পেতে একটা নতুন চ্যানেল খুলেছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।